গত বছরের ৫ আগস্ট রাজধানীর মোহাম্মদপুরে গুলিতে আহত এক শিশুকে বানানো হয়েছে শহীদ। এরপর হয়েছে হত্যা মামলা, চলেছে গ্রেফতার, জুলুম। শিশুটি নিরক্ষর বাবাকে ভুলিয়ে ভালিয়ে কৌশলে জীবিত ছেলেকে মৃত দেখিয়ে আদালতে হয়েছে মৃত্যুর মামলা। এখন সেই মামলার দায় আর মামলাবাজদের হুমকিতে আতঙ্কে দিন কাটছে পরিবারটির। ১১ বছরের শিশুটির নাম জিহাদ। রাজধানীর মোহাম্মদপুরের বচিলা ব্রিজের নিচে গুলিবিদ্ধ হয় সে। আহত অবস্থায় তাকে প্রথমে নেওয়া হয় গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালে, পরে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পরে কিছু মানুষ তাকে মৃত বানিয়ে কাগজে কলমে চালিয়ে দেয় শহীদ হিসেবে। একটি সাজানো মামলায় শিশুটিকে দেখানো হয় নিহত। ২০২৪ সালের ৩ সেপ্টেম্বর করা মামলায় আসামি করা হয় ১১৮ জনকে। ৪ মাস ৬ দিন পর জানা যায় জিহাদ আসলে জীবিত। আদালতে হাজির হয়ে সে ১৬৪ ধারায় জবানবন্দি দেয়। তার বাবা জহিরুল ইসলাম রাজুও জানান, হত্যা মামলা ছিল পুরোপুরি সাজানো। এতে তিনি দায়ী করেন কেরানীগঞ্জের জাতীয় নাগরিক পার্টির এনসিপি এর নেতা মোহাম্মদ শাহজাহান সম্রাটকে। জানা গেছে, জীবিত শিশু জিহাদকে মৃত দেখে ওই মামলা থেকে মোটা অঙ্কের ক্ষতিপূরণ ও জমি পাবার স্বপ্ন দেখানো হয় পরিবারটিকে। সম্রাট জানান, শেখ হাসিনা যেদিন পালাইছে, বাইপাইল থানার দিকে একলা পইড়া গেছিলাম, পায়ে গুলি লাগে। জিহাদের মা জানান, ছেলের চিকিৎসা চালাতে কিস্তিতে ঋণ নিয়েছেন। বলেন, না নিলে পা কেটেই ফেলতে হতো। এ বিষয়ে কেরানীগঞ্জ থানার ওসি মনিরুল হক ডাবলু বলেন, মামলার পর পুলিশ বাদীকে খুঁজে পায়। বাদী ও আসামি আদালতে জবানবন্দি দিয়েছে, জিহাদ জীবিত। মামলাটি এখনও খারিজ হয়নি, মনিটরিং সেলে রয়েছে।